বন্ধুরা, তোমরা তো বইতে সূর্যগ্রহণ আর চন্দ্রগ্রহণের বিষয়ে পড়েছ। সূর্যগ্রহণ হয় অমাবস্যায় আর চন্দ্রগ্রহণ হয় পূর্ণিমায়। কিন্তু সব অমাবস্যায় সূর্যগ্রহণ হয় না, আবার সব পূর্ণিমাতেও কিন্তু চন্দ্রগ্রহণ হয় না। কেন বলো তো? চলো আজকে আমরা একটা সহজ মডেলের সাহায্যে এই ব্যাপারটা একটু বোঝার চেষ্টা করি। দেখো, এই স্মাইলি বলটা, এটা ধরে নাও এটা হলো আমাদের সূর্য, এটাকে আমি এখানে বসিয়ে রেখেছি। আর এই বলটা, এই ছোট্ট নীল রঙের বলটা, এটা মনে করো আমাদের পৃথিবী। এটাকে একটা বোতয়ে সেলোটেপের সাহায্যে আমি এই কৌটোটার উপরে বসিয়ে নিয়েছি। আরেকটা জিনিস আমি করেছি, দেখো, এই একটা প্লাস্টিকের কন্টেনার নিয়েছি, এর মধ্যে আমি ইয়েলো কালারের একটা রাবার ব্যান্ডকে আমি বৃত্তাকারে লাগিয়ে নিয়েছি। ধরে নাও এটা হলো আমাদের পৃথিবীর কক্ষপথ। আর আরেকটা অ্যালুমিনিয়ামের রিংকে আমি এই পিনটার সাহায্যে এখানে আটকে নিয়েছি। এটা ধরে নাও আমাদের চাঁদের কক্ষপথ। এখন এই পৃথিবীর কক্ষপথ আর চাঁদের কক্ষপথ পরস্পরের সঙ্গে 5 ডিগ্রি কোণে হেলে থাকে, সেই কারণে আমি এই দুটো কক্ষপথকে এইভাবে রেখেছি। এবার এই কন্টেনারটাকে আমি এইভাবে পৃথিবীর উপরে রাখলাম। এখানে দেখো, এইটা হচ্ছে সূর্য, এটা হচ্ছে চাঁদ, আর এই হচ্ছে পৃথিবীর কক্ষপথ। এই অবস্থায় আমরা বলি কি অমাবস্যা। এখন
এই অবস্থায় চাঁদের কক্ষপথ এবং পৃথিবীর কক্ষপথ একই তলে না থাকার জন্য এই অবস্থায় কখনোই চাঁদ সূর্যকে ঢাকতে পারবে না, অর্থাৎ এই অমাবস্যায় কখনোই সূর্যগ্রহণ সম্ভব নয়।
যখন পৃথিবী ঘুরতে ঘুরতে সূর্যের চারপাশে ঘুরতে ঘুরতে যদি এইখানে আসে, তখন আমরা এই অবস্থানটাকে বলি কি পূর্ণিমা।
এই অবস্থাতেও চাঁদ ও পৃথিবীর কক্ষপথ একই তলে না থাকার জন্য কখনোই চন্দ্রগ্রহণ সম্ভব নয়। কিন্তু চাঁদ যেহেতু পৃথিবীর চারপাশে ঘুরছে, তাই কোনো কোনো পূর্ণিমায় এরকমটা হতে পারে চাঁদ ও পৃথিবীর কক্ষপথ যেখানে পরস্পরকে ছেদ করেছে সেইখানে চাঁদ চলে আসতে পারে, অর্থাৎ চাঁদ, পৃথিবী এবং সূর্য একই তলে চলে আসে, আর তখনই হয় কিন্তু চন্দ্রগ্রহণ।
এক্ষেত্রে পৃথিবীর ছায়া পুরোপুরি চাঁদের ওপর পড়বে এবং পৃথিবী থেকে আমরা চাঁদকে একদম লাল রঙের দেখতে পাবো। এটাই হলো পূর্ণ চন্দ্রগ্রহণ। ঠিক একইভাবে চাঁদ এই অবস্থানে থেকে যদি এইখানে চলে আসে তাহলেও কি হবে? অমাবস্যা এবং সূর্যগ্রহণ। কি হবে না, এখানে চাঁদ সূর্যকে ঢেকে ফেলবে, তার ফলে চাঁদের ছায়া পৃথিবীর ওপর পড়বে আর আমরা দেখব কি সূর্যগ্রহণ। একটা জিনিস লক্ষ্য করো যে এই যে চাঁদের কক্ষপথ আর ইয়েলো কালারের যে পৃথিবীর কক্ষপথ, এরা দুটো বিন্দুতে, এই বিন্দুটা এবং এদিকে এই বিন্দুতে পরস্পরকে ছেদ করেছে। এই দুটো বিন্দুতে যদি চাঁদ থাকে যে অমাবস্যায় বা যে পূর্ণিমায়, তখনই কিন্তু সূর্যগ্রহণ বা চন্দ্রগ্রহণ হবে, আদারওয়াইজ কিন্তু সূর্যগ্রহণ বা চন্দ্রগ্রহণ সম্ভব নয়। আশা করি তোমরা বিষয়টা বুঝতে পেরেছো। ভালো লাগলে আমার চ্যানেলকে লাইক, শেয়ার আর সাবস্ক্রাইব করো।